শুভ মধ্যাহ্ন। আবার একটা নতুন এবং গুরুত্বপূর্ণ রহস্যজনক এক ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হতে বাধ্য হলাম। সাধারণত এই বারোটার দিকে কোনো ভিডিও আমি আপলোড করি না, কিন্তু করতে বাধ্য হচ্ছি যে দুর্নীতিটা এরা শিল্প আকারে নিয়ে গেছে, সেটাই বোঝা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন প্রথম নাইসাকে যখন টেন্ডার দিল নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সিডি, সেখানে যখন স্কুল সার্ভিস কমিশনের তৎকালীন চেয়ারম্যান সুবীরেশ বাবুর মনের মতো কাজ করে সন্তুষ্ট লাভ করেছে, ঠিক তখনই আবার সুবীরেশ বাবু কি করলেন, আপার প্রাইমারি এবং কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার পুরনো যে মূল্যায়ন করার জন্যে আবার নতুনভাবে দিল নাইসাকে, এবং তার এবারে দিল কিন্তু নীলাদ্রি দাসকে, এবং তাকে উপহার হিসাবে এটা নাকি দেয়া হয়েছে। যেহেতু স্কুল সার্ভিস কমিশনের নবম দশম একাদশ দ্বাদশ এবং group C group D group D খুব সুন্দরভাবে এদিক ওদিক কারাপশান করে সরকারের মনের মতো, অর্থাৎ চেয়ারম্যানের মনের মতো সাজিয়ে গুছিয়ে দিয়েছে, তাই খুব সন্তুষ্ট হয়ে উপহার স্বরূপ দিল আপার প্রাইমারি এবং কর্মশিক্ষা ও শারীর শিক্ষা। আর সেখানেও নানা রকম গোলযোগ সৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন। বিচারপতিরা বুঝতেই পারছেন না না তখন যে কিভাবে এটা হলো, অথচ আপার প্রাইমারি সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হাতে নিয়ে বসে আছে, যে কোনো সময় তাদের স্কুলে জয়েন দেওয়ার কথা। ঠিক সেই সময় আসলো প্যারা টিচারের দশ শতাংশ রিজার্ভেশন নেই এবং কোনো কোটা মানেনি। কর্মশিক্ষা, শারীর শিক্ষা, আপার প্রাইমারির কোনো কোটা মানা হয়নি, রিজার্ভেশন কোটা মানা হয়নি। সেই জন্যে বিচারপতিদের কাছে সেটা আশ্চর্যজনক থেকেছে এবং সেটা থমকে গেছে। আপনারা ভাবুন তো, বাংলার জনগণ, বাংলার ছাত্রছাত্রী, বাংলার উচ্চশিক্ষিতা যারা বহুদিন করে ধরে বিএড করে বসে আছেন, তাদের বয়স পার হয়ে গেছে, কিন্তু এই সরকারের কোনো গাত্রদাহ নেই। কেন এতদিন পরে আমি এত ফিউরিয়াস হলাম? কারণ সরকার ইচ্ছা করলে অন্যান্য সমস্ত স্টেটে ভারতবর্ষের, আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, এই ভোটের আগে তাদের অনেক রকমের গোলযোগ ছিল, এই নিয়োগ সংক্রান্ত গোলযোগ ছিল, কিন্তু তবুও তারা কোর্টের কাছে গিয়ে বলেছে, হুজুর এত বেকার ছেলে মেয়ে তারা আশায় বসে আছে, তারা তাদের বয়স চলে যাচ্ছে, তাই তাদের জন্য নতুন বিজ্ঞপ্তি দেয়া হোক। সমস্ত বিচারপতি, সারা রাজ্যের প্রধান বিচারপতি তথা অন্যান্য বিচারপতি, তারা এটা বিবেচনা করে দেখলো সত্যি তাই তো, যেটা বিচারালয় সেটা বিচার হোক, কিন্তু নতুনরা নতুনভাবে বসুক। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেটা ঘটেনি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সদিচ্ছার অভাব ছিল। অর্থাৎ ছ মাস আগে কিন্তু এসএলএসটির নতুন বিজ্ঞাপন দিতে পারত, আপার প্রাইমারির নতুন বিজ্ঞাপন দিতে পারত, কর্মশিক্ষা শারীরশিক্ষার নতুন বিজ্ঞাপন দিতে পারত, সদিচ্ছার অভাব। কিন্তু আপনারা নিশ্চিত জানেন জুন মাসে বিজ্ঞপ্তি দেওয়ার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে খানিকটা বেঁচে গেল, পিঠ বাঁচালো। কিন্তু সুপ্রিম কোর্ট, মনে রাখবেন, ষোলো জুলাই এক কালো দিন আসতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের কাছে। সেই ষোলো জুলাই কিন্তু অনেকের চাকরি চলে যাচ্ছে, যা যাওয়ার কথা ছিল তার থেকে আরও বেশি চলে যাচ্ছে। সিবিআইয়ের কাছে আরও নিত্য নতুন তথ্য আসছে, কোনো মন্ত্রীর চিঠি সেখানেও হাজির হয়েছে, মন্ত্রীদের নামও সেখানে চলে এসেছে। সুতরাং কেন এত দেরি করছে সব পরীক্ষা নিয়ে? সুতরাং জুলাই মাসের শেষের দিকে দেখবেন এই সরকার তড়িঘড়ি বিজ্ঞপ্তি দিতে বাধ্য হবে। সুতরাং আপনারা নিজেরা আগে থাকতে প্রস্তুত হয়ে নিন। সমস্ত পরীক্ষার জন্য নবম, দশম, একাদশ, দ্বাদশের কঠিন সিলেবাস, সেগুলো নিজেরা বাড়ি থেকে পড়ুন, নিজের এলাকার কোনো স্কুল শিক্ষকের কাছে পড়ুন।